ফাইনাল ডেস্টিনেশন ব্লাডলাইন্স ছবির প্রিমিয়ারে হলিউডে জমকালো পরিবেশ তৈরি হয়। এই আলোচিত হরর ফ্র্যাঞ্চাইজির নতুন অধ্যায়ে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন ব্রেক বাসিঞ্জার। ছবির পরিচালক দ্বয় অ্যাডাম স্টেইন এবং জ্যাক লিপোভস্কি প্রিমিয়ারে উপস্থিত থেকে ভক্তদের সঙ্গে ছবির অভিজ্ঞতা ভাগ করে নেন। প্রিমিয়ার ইভেন্টটি ছিল তারকাখচিত, যেখানে বহু চলচ্চিত্র সমালোচক ও সিনেমা প্রেমীরা উপস্থিত ছিলেন। ব্রেক বাসিঞ্জার লাল গালিচায় হাজির হন দারুণ স্টাইলিশ রূপে এবং তিনি জানান যে এই সিনেমার চরিত্রটি তার জন্য ছিল চ্যালেঞ্জিং ও মানসিকভাবে অনেক গভীর। তার চরিত্রটি একটি দুর্ঘটনাপূর্ণ ভবিষ্যৎ থেকে নিজেকে ও প্রিয়জনদের রক্ষা করার সংগ্রামকে কেন্দ্র করে গড়ে উঠেছে। সিরিজের পুরনো ভক্তদের জন্য ছবিতে অনেক ইস্টার এগ ও রেফারেন্স রাখা হয়েছে। পরিচালক অ্যাডাম ও জ্যাক বলেন, আমরা চেয়েছিলাম ফ্র্যাঞ্চাইজির মূল থিমটা বজায় রেখে নতুন প্রজন্মের জন্য কিছু ভিন্ন অভিজ্ঞতা তৈরি করতে। তারা যোগ করেন, এই গল্পটা শুধু মৃত্যুর এড়িয়ে চলা নয়, বরং নিজের ভয় ও আত্মপরিচয়ের মুখোমুখি হওয়ার গল্প। ছবিটির ভিএফএক্স এবং সাসপেন্স নির্মাণ প্রশংসিত হয়েছে সমালোচকদের মধ্যে। প্রিমিয়ারে উপস্থিত দর্শকদের প্রতিক্রিয়া ছিল বেশ ইতিবাচক। কেউ কেউ বলেছেন, এটি এখন পর্যন্ত সেরা ফাইনাল ডেস্টিনেশন ফিল্ম হতে পারে। ছবির সাউন্ড ট্র্যাকও ছিল দারুণ, যা প্রতিটি দৃশ্যে সাসপেন্স বজায় রাখতে সাহায্য করেছে। প্রিমিয়ার শেষে পুরো দল মঞ্চে উঠে দর্শকদের ধন্যবাদ জানান এবং বলেন, এই সিনেমাটি তাদের জন্য যারা দীর্ঘদিন ধরে ফাইনাল ডেস্টিনেশন ভালোবাসেন। সব মিলিয়ে ফাইনাল ডেস্টিনেশন ব্লাডলাইন্স নতুন ও পুরাতন দর্শকদের জন্য এক নতুন ধরনের থ্রিলিং অভিজ্ঞতা দিতে প্রস্তুত। এখন শুধু অপেক্ষা, প্রেক্ষাগৃহে মুক্তির পর এটি দর্শকদের কেমনভাবে নাড়া দেয়।